শুক্রবার সন্ধেবেলা সিম্বাকে ওর বাবার দায়িত্বে দিয়ে একটু রিল্যাক্স করে চা খাচ্ছিলাম। তারপর ভাবলাম একটু বাড়ির আশেপাশটা ঘুরে আসা যাক। কাল পরশু ছুটির দিন, পুরো সপ্তাহটা এতটাই ব্যস্ততার মধ্যে দিয়ে যায় যে চেষ্টা করি এই ছুটির দিনগুলো একটু সবাই মিলে একসাথে সময় কাটানোর। আমি তাই চাটা শেষ করে চটপট রেডি হয়ে গেলাম। তো চলুন আজ সবাই মিলে আমাদের বাড়ির আশেপাশটা ঘুরে আসি। এই যে রোডটা ধরে আমরা যাচ্ছি, এটা হলো সাইবাবা টেম্পল রোড। এই জায়গাটা বেশ জমজমাট। এখানে আপনারা সমস্ত ধরনের খাবার পেয়ে যাবেন। এছাড়া সুপারমার্কেট, স্যালন, গার্মেন্টসের দোকান সবই প্রায় রয়েছে। যেদিন ভীষণ ক্লান্ত লাগে এই রাস্তাটা দিয়ে হাঁটলে একদম মনটা ভালো হয়ে যায়। চলুন একটু ঘুরি এই রাস্তাটা ধরে। সাইবাবা টেম্পল রোডে আশা টিফিন বলে একটা খাবারের দোকান আছে। সেই দোকানটিতে সমস্ত ভেজ খাবার পাওয়া যায়। আমরা যারা ননভেজ খাই তাদের মধ্যে অনেকের কাছেই ভেজ খাবারটা বিশেষ পছন্দের হয় না, কিন্তু বিশ্বাস করুন ভেজ খাবারও যে এতটা সুস্বাদু হয় তা এখানে না খেলে বোঝার উপায় নেই। দামও কিন্তু বেশ রিজনেবল।
যে এই দোকানটার কথাই বলছিলাম, আপনারা ভিড়টা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। কেউ যদি ব্যাঙ্গালোরে থেকে থাকেন এখানকার খাবার একবার খেয়ে দেখতে পারেন, হতাশ হবেন না, এইটুখানি গ্যারেন্টি আমি দিতে পারি। আমরাও একটু পেট পুজো করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ রাত হয়ে গেছে, সিম্বাকে গিয়ে খাওয়াতে হবে। সে এক যুদ্ধ। আজ তবে আসি, আবার আসবো অন্য কোনো গল্প নিয়ে। আমার আজকের গল্প কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর খারাপ লাগলে কি খারাপ লেগেছে সেটাও কিন্তু কমেন্টে জানাবেন।